আমাদের তো হাইকোর্ট থেকে অর্ডার হয়েছে। এখন এটা মানে এটা বাস্তবায়নের জন্য, বাস্তবায়ন করলে এলাকার লাখো লাখো মানুষ, উত্তর সিলেটের লাখো লাখো মানুষ এটার উপর জীবিকা নির্বাহ করতেছে কোনো না কোনোভাবে। কেউ ব্যবসা, কেউ পাথর উত্তোলন, কেউ গাড়ি চালাইয়া, কেউ গাড়ি লুট করে মানে জীবিকা নির্বাহ করতেছে। আমাদের এখানে অন্য কোনো কর্মসংস্থান নাই।
হাইকোর্ট থেকে আমাদেরকে সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলন করার জন্য এই মহামান্য হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং কি ডিসি মহোদয় এবং কি জেলা প্রশাসক যারা আছেন ওনাদেরকে নির্দেশ প্রদান করছেন ওনার হাইকোর্ট যে যেভাবে এটা সুন্দরভাবে প্রক্রিয়াধীনভাবে এটা উত্তোলন করা যায় সেই নির্দেশনা ডিসি মহোদয়ের কাছে ওনারা প্রেরণ করবেন।
আমি যদি চ্যালেঞ্জ করি তাহলে এটা ভুল হবে না। আমার জৈন্তা, গোয়াইনঘাট এবং কোম্পানিগঞ্জে আপনারা যারা প্রশাসনের লোক আছে তারা একটু তদন্ত করে দেখুক যে আমাদের এইখানে কর্মসংস্থানের জন্য কোনো ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি অথবা কোনো কিছু আছে কিনা, মানুষ কর্ম করে খাবো। আবার আরেকটা বিষয় হলো আমাদের যে কৃষি জমি, এই কৃষি জমিগুলোও ইন্ডিয়ান যে পাহাড়ি ঢল আসে, এই ঢলের কারণে নিচু জায়গাগুলো ভরাট হয়ে যায়, যেখান থেকে আমরা পানি সেচ দেওয়ার জন্য কৃষি জমিতে পানি সেচও দিতে পারি না।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
জানেন কিনা, প্রথম আলোর একটি রিপোর্ট রয়েছে আমার কাছে, আপনারা যদি কেউ দেখতে চান আমি দেখাবো। আপনার 2016 সালে যখন পাথর কোয়ারি উন্মুক্ত ছিল তখন কিন্তু বাংলাদেশের ব্যবসায়ীরা মাত্র 60 কোটি টাকার পাথর কিন্তু আমদানি করতো বিদেশ থেকে। এই পাথর কোয়ারি বন্ধ হওয়ার পর 2017 সাল থেকে 21 সাল পর্যন্ত প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী 6000 কোটি টাকার পাথর আমদানি করা হচ্ছে। বর্তমানে প্রায় 10,000 কোটি টাকার পাথর বিদেশ থেকে আমদানি করা হচ্ছে। বৈধ পন্থায় রিজার্ভের ডলার খরচ করে 10,000 কোটি টাকার পাথর আমদানি করা হচ্ছে। অন্যদিকে আপনার আন্ডারমানি দিয়ে চুরাই পথে কিন্তু আরও প্রায় 20,000 কোটি টাকার পাথর কিন্তু বিদেশ থেকে আমদানি করা হচ্ছে।